রহস্যজনকভাবে দেহ উদ্ধার হলো আদিবাসী মহিলার। সোমবার সকালে ঘর থেকে 37 বছরের পাকলু হেমব্রম নামে এক আদিবাসী মহিলার রহস্যজনকভাবে দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো পুরাতন মালদায়। মৃত মহিলার পরিবারের দাবি, অতিরিক্ত চোলাই খেয়ে মৃত্যু হয়েছে ওই গৃহবধূর। মৃত স্বামী ত্রন্দা কিস্কু দম্পতি পরিবারের এক ছেলে এবং মেয়েও রয়েছে। মেয়ের বিয়ে হয়ে গিয়েছে দীর্ঘদিন আগে। একমাত্র ছেলে বর্তমানে সেই ভিন রাজ্যে দিনমজুরের কর্মরত রয়েছে। মৃতার স্বামী জানিয়েছেন, রবিবার রাতে তিনি নরনারায়ণপুর খেরিবাড়ি এলাকায় একটি আত্মীয়ের বাড়িতে গিয়েছিলেন। সেখানেই রাতে থেকে যান। পরদিন সকালে বাড়িতে এসে দেখেন সবার ঘরেই পড়ে রয়েছে তার স্ত্রীর মৃতদেহ, পাশেই রয়েছে চোলাই মদের সম্ভার। অন্যদিকে মৃতার স্বামী স্বীকার করে নিয়েছেন স্ত্রী চোলাই মদ খাওয়ার অভ্যাস। অন্যদিকে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজের মর্গে পাঠানোর ব্যবস্থাও করা হয়েছে। অন্যদিকে আদিবাসী অধ্যুষিত গ্রামে চোলাই রমরমা কারবার নিয়ে আবারও বিভিন্ন মহলে বিস্তর অভিযোগ উঠতে শুরু করেছে ইতিমধ্যেই। এই ঘটনায় পুলিশ এবং আবগারি দপ্তরের আরো বেশি করে নজরদারি চালানো উচিত বলে দাবি তুলেছেন সাধারণ মানুষজন।
আমার বউ।
আপনার বউ কখন মারা গেছে?
সেটা তো আমি বলতে পারছি না স্যার।
আপনি কোথায় ছিলেন?
আমি খুঁড়িবাড়িতে,
হড়ি হড়ি বলতে?
এই নারায়ণপুর।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।